Hey guys, good morning. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রত্যেকে জানাই good morning, good morning, good morning. তো আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো তো শরীরটা ভালো নেই যদি বা, তবে আমি ভয়েসটা দিচ্ছি, কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ এখন স্নান টান করে আমি একদম রেডি হয়ে গেছি। আমি কেন, সবাই রেডি হয়ে গেছি। তো আমরা যাব এক জায়গায়, কোথায় বলো তো? অবশ্যই জানাবো। পুজো দিতে যাচ্ছি, ঠিক আছে? তো বোনের গাড়ি করে বেরিয়েছি, যেহেতু অনেকটাই দূর বোনের বাড়ি থেকে এটা। তো আমি সেই উদ্দেশ্যেই কিন্তু এখানে এসেছি আমার ননদের বাড়িতে, যে যাব বলে, পুজো দিতে যাব তার জন্য। তো দেখো তোমার সঙ্গে একটু আমি জায়গা আশেপাশে পরিবেশটা একটুখানি শেয়ার করছি, সঙ্গে থাকো। দেখো আমি নেমে পড়েছি। তো কোথায় এসেছি যারা যারা হয়তো এই জায়গাটা চেনো অনেকেই চিনতে পারবে, আবার অনেকেই হয়তো চিনতে পারবে না। তো কলকাতায় এই জায়গাটা অনেকেরই চেনা। তো চলো দেখাই তোমাদের, সঙ্গে থাকো। আর এই দেখো লাইন দেখতে পাচ্ছ, একদম পেছন মাথা থেকে লাইন, এতটা ভিড়, এতটা ভিড় মন্দিরে পুজো দিতে যে যাচ্ছি, প্রচণ্ড ভিড়। আর যেহেতু সানডে ছিল, সানডে বলে আরও ভিড় আর কি। তো আমরা অনেকটা দূরে পৌঁছেছিলাম, তবু একটু একটু করে ঠাকুরের কৃপা, যাই হোক মায়ের দর্শন আমি করতে পেরেছি। একটা কথা বলে দিচ্ছি, যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো তো প্রত্যেককে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছাই। তো আর পুরোনো বন্ধুকে তো অনেক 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 ভালোবাসা। তো দেখতে পাচ্ছ গাড়ির উপর গাড়ি, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়ে আছি। এখন আমরা এসেছি সত্যি কোথায় বলো তো, বলেই দিই, বড় মার মন্দিরে পুজো দিতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো আশেপাশে একটু আওয়াজ হচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আমার শরীরটাও ভালো নেই, ভিডিও তোমাদের ঠিকমতো আমি রেগুলার দিতে পারছি না, ভিডিও এডিট করতে একটু সময় হচ্ছে আমার।
তো কী করবো বলো, এতটাই রৌদ্র, এতটাই রৌদ্র যে রোদের মধ্যেই দাঁড়াতে হয়েছে। বাচ্চা নিয়ে আমার অন্তত সবাই ছিল। তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা অনেকেই চেনো এই জায়গাগুলো, সেটা কি এটা অনেকেই চেনো। তো দেখো, এই দেখো নৈহাটির বড় মা কালী মন্দির, ঠিক আছে। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এখানে পুজো দিতে আসবো, তো হঠাৎ করে তার জন্যই কিন্তু আমার ননদের বাড়ি আসা, যে আমি এখানে পুজো দিতে আসবো। তো চলো তোমাদেরকে একটুখানি আমি দর্শন করাবো, কারণ এখানে কিন্তু অ্যালাউ নেই ক্যামেরা। তো যাই হোক, মায়ের কৃপায় হয়তো আমি একটুখানি ক্লিপ তুলে তোমাদেরকে দেখাতে পারবো, মানে দেখাতে পারবো। দেখি দর্শন করা তোমাদের পারি কিনা। তো তোমাদের মনস্কামনাও যেন পূর্ণ হয়, ভগবান যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার যারা যারা বন্ধুরা আছো প্রত্যেকের যেন মঙ্গল হয়, আমি এটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা করবো। আর এই দেখো, তোমরা দূর থেকে বড় মাকে দর্শন করো, যেহেতু আমি কাছ থেকে তো নিতে পারিনি, জাস্ট একটুখানি ক্লিপ তোমাদের নিয়েছি। তো এটুকুই তোমরা সন্তুষ্ট থাকো, কিছু করার নেই, ভয়ে ভয়ে নিয়েছি, যেহেতু ক্যামেরা একদমই বন্ধ ছিল। আর তারপরে বেরিয়ে আমরা টিফিন টিফিন করেছি। আর আমি এখন আলু কাবলি খাচ্ছি আর রাস্তায়। এতটা ঝাল দিয়েছে, এতটা ঝাল দিয়েছে যে আমি আর খেতে পারিনি, একটুখানি খেয়ে আমি ফেলে দিয়েছি। প্রচণ্ড ঝাল দিয়েছিল, খেতে ভালো লাগছিলো, কিন্তু ঠান্ডা লেগেছে তো খেতে ভালো লাগছিলো, কিন্তু কি জানি শরীরটা কেমন যেন করছিল, বেশ খুব একটা মানে এ হচ্ছিল না। আর আমি এবার না একা একা দেখলাম ঘাটের কাছে, ঘাটের দিকে চলে এসেছিলাম নেমে, একটু ঘাট থেকে ঘুরে আসি। তো ভিডিও একদম ছোট্ট করে করেছি, বেশি বড় ভিডিও করিনি। আর শরীরটা প্লিজ এতটাই খারাপ লাগছিল আমার যে আমি কী বলবো বলে বোঝাতে পারছি না, কিন্তু কিছু করার নেই। আর এই দেখো ঘাট, দেখো মানে এত সুন্দর লাগছে যে নিচে নামবো তার উপায় নেই, কিন্তু দেখো একদম পাঁকে ভর্তি, একদম পুরো সামনে থেকে লোক আছে যারা জল তুলে এনে এনে দিচ্ছে। তো আমি জাস্ট একটুখানি তোমাদের দেখালাম, মানে গঙ্গার দর্শন করালাম। চলো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। এবার বাড়ি ফেরার পালা। তো আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে প্লিজ তোমার লাইক কমেন্ট শেয়ার করতে। Tata, bye bye, love you.